আমার ঘরের প্রদীপটিতে জ্বালিয়েছ যে আলো, সেই আলোতে একলা জাগা এই তো আমার ভালো। আমার ঘরের প্রদীপটিতে জ্বালিয়েছ যে আলো, সেই আলোতে একলা জাগা এই তো আমার ভালো। দিশেহারা পথে আমার এই যে পথের সাথী, তোমার দেওয়া সুখ দুঃখেরই পরশ লাগা বাতি। দিশেহারা পথে আমার এই যে পথের সাথী, তোমার দেওয়া সুখ দুঃখেরই পরশ লাগা বাতি। তারি আলো উজ্জ্বল পথে স্মরণ তোমার চলবে সাথে, তারি আলো উজ্জ্বল পথে স্মরণ তোমার চলবে সাথে। আমি চলার নেশায় চলবো একা, নিয়ে আমার আলো, সেই তো আমার ভালো, সেই তো আমার ভালো, সেই তো আমার ভালো। আমার ঘরের প্রদীপটিতে জ্বালিয়েছ যে আলো, সেই আলোতে একলা জাগা এই তো আমার ভালো। সেই আলোতে একলা জাগা এই তো আমার ভালো।
এর জন্য সমবেত হয়েছি আমাদের সত্যাশ্রয়ী শ্রীমতী মীরা ভট্টাচার্য। উনি প্রায় 90 বছর বয়সে দেহত্যাগ করেছেন। আমার সম্পর্কে উনি মাসি, বড় মাসি হন। অনেক ছোটোবেলাতেই উনি পুরী মহিলা কুটির শিল্প শিক্ষাশ্রমে পূর্ণানন্দ মার কাছ থেকে দীক্ষা গ্রহণ করেন এবং পরবর্তীকালে নৈহাটিতে থাকেন এবং উনি সম্পূর্ণরূপে গৃহী ছিলেন। শেষের দিকে উনি প্রায়ই আশ্রমে আসার জন্য আমাকে বলতেন, কিন্তু বাড়িঘর ছেড়ে বেরোনো সম্ভব হয়নি। নাড়ির টানের মতো প্রথমেও যেমন উনি সত্যাশ্রয়ী পুরী আশ্রমে ছিলেন, আর মৃত্যুর আগের দুদিন আগেও ইএসআই হসপিটালে বসে উনি আমার দাদা বৌদিকে বলেছেন, আশ্রমে নিয়ে চল, আশ্রমে নিয়ে চল, কণাদকে নিয়ে যেতে হবে। এটাই হচ্ছে গুরুর প্রতি টান এবং সত্যাশ্রয়ীদের যে আকর্ষণ আশ্রম এবং সদ্গুরুর প্রতি। উনি মারা গেছেন প্রায় 4 মাস হতে চলল। সামাজিক ক্রিয়াকর্মের পরে আমার দাদা এসছেন, প্রায় তখনই বলছিলেন যে তাড়াতাড়ি করে একটা হোম করার ব্যবস্থা কর সমবেতভাবে। আমাদেরই সময় হয়ে ওঠেনি। যাই হোক, আজকে সম্পন্ন হলো, ওনাদেরও মনস্কামনা পূর্ণ হয়েছে আশা করি। তো এই হচ্ছে আমাদের আজকের হোমের কারণ এবং আমাদের সমবেত হোমের বিষয়। তো আমাদের হোমের সাথে একটু সৎসঙ্গ হবে। চন্দনদাকে অনুরোধ করছি একটু সৎসঙ্গ করার জন্য।
উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা নিবেদন করি। কণাদ ভট্টাচার্য আমাদের ভাই, তার বড় মাসি দেহান্তরিত হয়েছেন, আপনারা শুনলেন। সেই উপলক্ষে আজকে এই সমবেত হোম হলো। আমরা সম্মিলিতভাবে এক মনে এক ইচ্ছায় তার সদ্গুরুর প্রতি যে চরণাশ্রয় সেটি যেন সার্থক হয় সেই প্রার্থনা করব।
তার সাথে সাথে আরেকটি কথা বলি, এই যে একজন সত্যাশ্রয়ী প্রায় 90 বছর তার সংসার জীবন পালন করলেন, সংসারে থেকে তার যা কর্তব্য সেগুলো পালন করলেন এবং যে গুরুর কাছ থেকে বা সাধুগুরুর কাছ থেকে তিনি যে শিক্ষা পেয়েছেন সেটিকে লালন পালন করলেন। এটাই তো সত্যাশ্রয়ীর জীবনের একটা সবচেয়ে বড় পাওয়া। দীর্ঘ জীবন, সুদীর্ঘ জীবন করি সত্যের সাধনা, এই লাইনটি আপনারা পাবেন। এই সুদীর্ঘ জীবন সত্য সাধনা করে মানুষ যে জায়গায় পৌঁছতে পারে সেটাই আমাদের সত্যাশ্রয়ীদের প্রত্যেকের আলোচ্য হওয়া উচিত। তো এইরকম আমাদের প্রত্যেকেরই যে জীবন, সেই জীবনে আমরা প্রত্যেকেই গুরুর কাছ থেকে যে যার মতো করে একটি প্রদীপ পেয়েছি, সেই প্রদীপের আলো হাতে নিয়ে একাই চলছি। আপনারা যে গানটি হলো এর আগে, আমার ঘরের প্রদীপটিতে জ্বালিয়েছ যে আলো, সেখানে শুনলেন, সেই আলোতেই আমাদেরকে চলতে হয়। আবার দেখুন বলেইছেন, এই আলো যেটি প্রদীপের আছে সেটি আবার সুখ দুঃখের পরশ লাগা। কথাটি খুব ভালো করে মন দিয়ে শুনলে বোঝা যায় যে আমাদের জীবন সুখ এবং দুঃখের সমান্তরাল প্রবাহ। এই সুখ দুঃখের দোলাচলকে অতিক্রম করাই আমাদের সাধনার উদ্দেশ্য। সপ্তর্ষি তার বিভিন্ন বইয়ে যা আমাদের বলে গেছেন সেগুলো আমরা পাঠ করি, শুনি। আমাদের তো তার সান্নিধ্য পাওয়ার সুযোগ হয়নি। আমরা সাধুগুরুদের কাছ থেকে, নিজেদের নিজেদের দীক্ষাগুরুদের কাছ থেকে, আচার্যকুলের কাছ থেকে আমরা শিক্ষিত হওয়ার চেষ্টা করছি। সপ্তর্ষিও বলেছেন তার বইয়ে, জ্ঞানী হওয়ার চেষ্টা করো। তো আমরা ভেবে দেখি যে জ্ঞানী হতে গেলে ঠিক কোন জ্ঞানে জ্ঞানী হওয়ার কথা বলা হলো সেটা কিন্তু আগে বিচার করে নিতে হবে। কারণ জ্ঞান বহু প্রকার। মানুষের জীবনে চলার পথে তাকে অনেক রকম জ্ঞান অর্জন করতে হয়। সে জ্ঞান দিয়ে তার অবিদ্যার জ্ঞান, যা দিয়ে তার জীবন চলে, বিভিন্ন রকমের আধ্যাত্ম জ্ঞান, বিভিন্ন রকমের ধার্মিক জ্ঞান আমরা আহরণ করেই চলি। নানা জায়গা থেকে নানাভাবে জ্ঞান আমরা আহরণ ছাড়া জ্ঞান পাওয়ার কোনো উপায় নাই।
এই যে জ্ঞানগুলি আহরিত হচ্ছে, সেই জ্ঞানের মধ্যে শ্রেষ্ঠ জ্ঞান হলো আত্মজ্ঞান। তা সত্যাশ্রয়ীকে অবশ্যই তো জানতে হবে যে এই আত্মজ্ঞানটি কি। যদি আত্মজ্ঞান কি সেই মতো একটা ধারণা আমাদের না থাকে, তাহলে সেই জ্ঞান আমরা পাবো কোথা থেকে? তো ব্যাপারটা এইভাবে ভাবলে হবে। দেখুন যে আমরা জন্মের পর থেকে নিজেদের কার্যকলাপ, নিজেদের বড় হওয়া, এ সমস্তের মধ্যে দিয়ে নানা প্রকার জ্ঞান অর্জন করছি। অবশেষে কোনো এক সময় মানুষের মনে হয় যে আমি কে? এই যে আমি, আমি কে, এই প্রশ্ন থেকেই কিন্তু আত্মজ্ঞানের সৃষ্টি হয়, আত্মজ্ঞান অনুসন্ধিৎসার সৃষ্টি হয়, আত্মজ্ঞান পাওয়ার চেষ্টা মানুষ শুরু করে। অনেকের ক্ষেত্রে সেই চেষ্টা এমন প্রেরণা পায় যে সেই চেষ্টার একটা সুফল লাভ হয়। আবার অনেকে ভাবেন ঠিকই, কিন্তু চেষ্টাটা ঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়া যায় না। এইখানেই তো গুরুর প্রয়োজন থাকে এবং গুরুর কাছ থেকে আমরা সেই সমস্ত জ্ঞানের দিকে এগোতে থাকি। সপ্তর্ষির কাছ থেকে, সপ্তর্ষির বই থেকে, আচার্য কুলের থেকেই আমাদের যেটুকু আলোচনা, যেটুকু পাঠ, যেটুকু সৎসঙ্গ জ্ঞান হচ্ছে, তার থেকেই দেখতে পাচ্ছি যে এই যে আমি, এই আমিটাকে একটু ভালো করে আলোচনা করলে বোঝা যায় যে আমার দেহ, আমার মন, আমার চৈতন্য, এ সব কিছুর মধ্যে একটা সুসম্পর্কিত ব্যাপার স্যাপার আছে। আপনারা আলোচনা করবেন, ভাববেন, মনন ছাড়া তো হবে না, নিজের মনে নিজেকে ভাবতেই হবে। আমরা এটা জেনেছি যে আমাদের শরীরে আমাদের যে দেহ, সেই দেহের মধ্যে এক আত্মা বিরাজিত। এটা কিন্তু আমাদের জানা, এটা কিন্তু অনুভূত জ্ঞান নয়। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা এটা জানি। যারা আধ্যাত্ম বিষয়ে আলোচনা করেন তারা জানেন, তারা শুনেছেন, জেনেছেন, ওইটুকুই। কিন্তু আত্মাকে অনুভব করিনি, অনুভব করা কিন্তু হয়নি। তাহলে আত্মা যে আছেন, জীবাত্মা যে আছেন, তার প্রকাশ আমরা কিভাবে পাব? একমাত্র আমাদের যে চেতনা আছে, যে চৈতন্য, সেই চৈতন্যই কিন্তু জীবাত্মার একটা প্রমাণস্বরূপ প্রকাশ। এবং সেই চৈতন্যই কিন্তু আমাদের মনকে সৃষ্টি করে এবং মন বুদ্ধির দ্বারা পরিচালিত হয়। এই বুদ্ধির দ্বারা পরিচালিত মনই আমাদের জীবন।
এই যে আমরা জানলাম একজন মানুষ এত দীর্ঘ জীবন যাপন করলেন, এরকম দীর্ঘ জীবন যাপন তো আমরা করছি। এই জীবন যাপন যেটা, এই জীবনের যেটা যাপন, এই যাপনটাই হচ্ছে এই মনের কাজ। তাহলে আমাদের চৈতন্য মনকে প্রকাশ করছে, সেই মন বুদ্ধি দ্বারা পরিচালিত হচ্ছে। বুদ্ধির পরিচালক আবার সংস্কার। জানতে হবে আমাদের প্রত্যেকের মধ্যে জন্ম জন্মান্তরের সংস্কার আবদ্ধ আছে। সেই সংস্কারেই দেখবেন ভিন্ন জন ভিন্ন প্রকারে রুচিবদ্ধ হয়। খুব ভালো করে লক্ষ্য করলে বোঝা যায়। দেখবেন আপনারা যে কোনো শিশু জন্মেছে, বালক বালিকা, কোনো একটি বালক বালিকার মধ্যে কি সুন্দর তার আচরণ, কি সুন্দর তার ব্যবহার, কি সুন্দর তার পরিশীলিত মার্জিত কথাবার্তা। আবার অন্য একটি বালক বা বালিকা, সে কিন্তু অন্যরকম, দুষ্টুমি করছে, অসভ্যতা করছে, তার চাঞ্চল্য অতি প্রকার চাঞ্চল্য। আবার এইটি পরিবর্তিত হয়ে যাওয়া দেখি আমরা, ভালোটি খারাপ হয়ে যায়, খারাপটি ভালো হয়ে যায়, এমনও কিন্তু নজির সমাজে আমরা দেখতে পাই। এইগুলি সব সংস্কার গ্রন্থির কাজ। এই সংস্কার গ্রন্থির পরিচালনে বুদ্ধি প্রদীপ্ত হয়, বুদ্ধির পরিচালনে মন প্রদীপ্ত হয় এবং মনের দ্বারাই আমাদের জীবনের যাপন ঘটে। আমি কেমন জীবনযাপন করব সেটা আমার মন আমাকে চালাতে থাকে। তো সত্যাশ্রয়ীর কর্ম কি? সত্যাশ্রয়ীর কর্ম হচ্ছে মনকে সর্বদা এমন একটি উচ্চভাবে আচ্ছন্ন রাখা, যাতে সর্বদাই তার চিত্ত শুদ্ধ অবস্থায় থাকে, যাতে করে সে কখনোই কর্তব্য জ্ঞানে কোনোভাবে বিচ্যুত না হয়ে সত্য সাধনে ব্রতী হতে পারে। এই যে কর্তব্য জ্ঞানের কথাটা এলো, এটাও কিন্তু আমাদের জীবন যাপনের একটা অঙ্গ। যেহেতু দেহ আছে সেহেতু দেহের ভোগ থাকবেই, এবং দেহের ভোগ যখন আছে তখন আমার কিছু কর্তব্য আছে। যখনই আমি জন্মেছি তখনই আমার কিছু কর্তব্য জন্মেছে। সেই কর্তব্যগুলি যদি আমরা সুষ্ঠুভাবে শুদ্ধ চিত্তে সুসংস্কারবশত মনের দ্বারা, সুসংস্কারবশত পরিচালিত মনের দ্বারা করতে পারি, সেই কর্তব্যের কিন্তু কোনো কর্মফল ঘটে না। আপনারা জানবেন, সত্যশ্রী তার সত্যবাণীতে বলেছেন এক জায়গায়, হ্যাঁ, যে এই কর্তব্য জ্ঞান যদি কেউ সঠিকভাবে নির্ণীত করতে পারে যে এটি আমার কর্তব্য, সেই কর্তব্যের যে কাজ, তাতে কিন্তু কর্মফল হয় না। শুদ্ধ চিত্ত এবং শুদ্ধা ভক্তি লাভ করেন এবং শেষকালে সদ্গুরুর প্রীতিও লাভ করেন।
এইভাবেই আমরা এই জ্ঞানের কথাই কিন্তু বলা হয়েছে। সত্যর্ষি যে বলেছেন এক জায়গায়, জ্ঞানী হওয়ার চেষ্টা করো, আপনারা শুনেছেন। এই জ্ঞানটা কিন্তু এইটাই, এই বিষয়টিতেই সকলকে জ্ঞানী হতে বলা হয়েছে যে আমি কে, আমি কিভাবে আমার জীবনযাপন করছি, আমার কর্তব্য কি, আমার কর্তব্য কি সঠিকভাবে সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, আমি কি সঠিকভাবে কাজ করছি, যাতে করে আমার সাধন পথও খুব সুকোমলভাবে চলতে পারে, সেইটা আমাদের দেখতে হবে। এই জ্ঞানের কথা, এইভাবে জ্ঞানী হতে পারলে তবে সত্যাশ্রয়ের জীবনযাপন সার্থক হয়। এই কথাই বললাম সকলকে। আমাদের সৎসঙ্গ অনেকটাই এগিয়েছে, পাঠ খুব সুন্দর হচ্ছে, সবাই শুনছেন। তার সঙ্গে সঙ্গে আমরা দু একটা অন্যান্য বিষয়ও সত্যায়তন সংবাদে দিচ্ছি, যাতে করে সবাই পাঠগুলো শোনেন। হ্যাঁ, আমি একটা বিষয় শুরু করেছি যে একটুখানি প্রশ্নোত্তর করার চেষ্টা করছি, যাতে করে সবাই পাঠগুলো শুনলে তার উত্তর দিতে পারেন, সকলেরই ভালো লাগবে, সেই জন্য এগুলো করা হয়েছে। আপনারা সকলে ভালো থাকুন, সকলে সুস্থ থাকুন, সদ্গুরুর কাছে আমাদের এই প্রার্থনা। ওম সত্যম।